আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি কার্যক্রম তো সেটি কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চুয়েটের ভর্তি কার্যক্রম বন্ধ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে সেপ্টেম্বর 2025 সকাল 10টা 8 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট শিক্ষার্থীরা চলমান প্রকৌশল অধিকার আন্দোলন অংশ হিসেবে অত্র বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর সন্ধ্যা 7টার দিকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে সামনে CUET Admission বন্ধ শিরোনাম একটি ব্যানার টানিয়ে এই ঘোষণা দেন তারা। এর মাধ্যমে কুয়েট, রুয়েট ও শাবিপ্রবির পর চুয়েট শিক্ষার্থীদেরকেও এমন ভর্তি কার্যক্রম বন্ধের আহ্বান যুক্ত হতে দেখা যায়। ব্যানারে শিক্ষার্থী অভিযোগ করেন, ডিপ্লোমা সিন্ডিকেটর দৌরাত্ম্যের দেশ, মেধার চেয়ে সিন্ডিকেটর কদর বেশি, তাই সংস্কার ব্যতীত চুয়েট ভর্তি কার্যক্রম বন্ধ থাকবে। বিষয়ে বিশ্ববিদ্যালয় যন্ত্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী মাহি আল ওয়াহিদ the daily ক্যাম্পাসকে বলেন, বর্তমান প্রকৌশল খাতে যে মারাত্মক বৈষম্য চলছে সেই পরিপ্রেক্ষিতে চুয়েট ভর্তি কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। যতদিন না প্রকৌশল খাতে সংস্কার হচ্ছে ততদিন কার্যক্রম বন্ধ থাকবে। একজন মেধাবী ছাত্র 4 বছর পড়াশোনা করে প্রকৌশল হয়ে বেকার হয়ে থাকার চেয়ে অন্য কোনো বিষয় পড়াশোনা করাই শ্রেয়। প্রসঙ্গত, একই দাবিতে কুয়েট, রুয়েট ও শাবিপ্রবি শিক্ষার্থীরাও 3 দফা দাবিতে ভর্তি কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছেন। এবার চতুর্থ বিশ্ববিদ্যালয় হিসেবে উদ্যোগ গ্রহণ করে চুয়েট শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের এই 3 দফা দাবিগুলো হলো নবম গ্রেড নিয়োগের ন্যূনতম যোগ্যতা বিএসসি রেখে পরীক্ষার মাধ্যমে নিয়োগ, দশম গ্রেডে কোটামুক্ত করে বিসিএসদের জন্য সুযোগ সৃষ্টি, বিএসসি ছাড়া অন্য কেউ যেন প্রকৌশল পদবি ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিসের জন্য মূলত তোমাদের যে চুয়েটের ভর্তি কার্যক্রম বন্ধ রয়েছে তো সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।